ধোনির বাসায় কোনো গরিব মেয়ে বা কেউ কাজের লোক থাকবে না এর কারণ হলো মানুষ ভিক্ষা করে খাইতে পছন্দ করে আরেকজনের বাসায় কাজও করবে আবার মায়ের দোর খাবে চুরির অপবাদ নিবে এবং এই চুরির অপবাদ নিয়ে কিন্তু অনেকে আত্মহত্যা করছে আমাদের এই সমাজ এখনও গরিব মানুষদেরকে ঘৃণার চোখে দেখে কাজী নজরুলের কবিতা বলতে হয় এমনি করিয়া কি যজ্ঞুরিয়া মার খাবে দুর্বল এখনও কিন্তু দুর্বলরা মার খাচ্ছে আজকের পর থেকে কেউ দনির বাসায় আর কাজ করবে না এর কারণ হলো বসুন্ধরা এলাকায় উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে রাত এগারোটায় পঞ্চান্ন লক্ষ টাকা এক মেয়ে ব্যাংকের থেকে এনে বক্স খাটের নিচে লাগেজের ভিতরে পিন মেরে রেখেছে আমি কাজের মেয়ে হালিমা সে সকালে কাজ করে বিকেলে চলে যায় যেই দিন ঘটনা রাত এগারোটা টাকা রাখছে এই মেয়েটা সকালে কাজ করতে গেছে কাজ শেষে বাদি কিন্তু বাসাই ছিল একই ফ্লোরে সে চলে আসছে তাকে তাকে না বলে সে নাকি পঞ্চান্ন লক্ষ টাকা চুরি করে নিয়ে গেছে দুই মাস পরে একদিন দুই মাস পরে তারা থানায় গেছে মামলা করতে প্রথমে থানার ওসি কিন্তু মামলাটা নেয় নাই পরবর্তীতে তাদের হোল্ড আছে তারা ধনী মানুষ তারা ক্ষমতাকে ব্যবহার করে ডিবিকে দিয়ে জোর করে এই ধরে এনে মামলাটা দিয়েছে বর্তমানে এই মেয়েটা যে বাসায় টাকা চুরি হয়েছে তার পাশের বাসায় কাজের মেয়ে হিসেবে কাজ করে এবং ওই বাসার মেয়ে আমার কাছে একটা সার্টিফিকেট কবি প্রত্যয়নপত্র পাঠিয়েছে যে এই মেয়েটা গরিব কিন্তু অত্যন্ত ভালো সৎ তার কোনো দোষ দেখি নাই একটা মেয়ে যদি চুরি করতো পঞ্চান্ন লক্ষ টাকা এই মেয়েটার বয়স সর্বোচ্চ তেরো কি চোদ্দো পঞ্চান্ন লক্ষ টাকা তো সে হাতে আলগিয়ে সে নিতেই পারবে না এক বস্তা টাকা এই পঞ্চান্ন লক্ষ টাকা এই মেয়েটা নিয়ে গেছে এমন একটা মিথ্যা অভিযোগ দিয়ে তারা সাত দিনের রিমান্ড চেয়েছে ডিবি আজকে বিজ্ঞা আদালতকে বলেছে বিজ্ঞা আদালত আমার অপরাধ আমি গরিব আমি অসহায় আমি খেটে ভাত খাই আমি মানুষের মাসে কাজ করি এই কারণে আমাকে চুরির অভিযোগটা দিয়েছে একদিন ঠিক দুই মাস আগে এই এই মেয়েটা যে মেয়েটা বাদী তার স্বামী তাকে দিয়েছে সে পরকিয়ে করার কারণে মূল ঘটনা হলো তার স্বামী তাকে ডিভুস দিয়েছে পরকীয়ার সম্পৃক্ত এর প্রমাণ থাকার কারণে কাজের মেয়ে এবং দারুয়ান দারুয়ানকে সাত দিনে রিমান্ড দিয়েছে দারুয়ান তার স্বামীকে বলে দিয়েছে স্বামী তাকে চট্টগ্রাম আর বউ তাকে ডাকা বসুন্ধরা এই এই বউয়ের কুকৃতি স্বামী জানতে পারার কারণে দারুণদের মধ্যে দিয়ে এই মেয়ের এরা হলো অপরাধ জগতের চক্র এই মেয়েটাকে পরবর্তীতে শুনলাম তাকে ইন্ডিয়া পাচার করে দেওয়ার চেষ্টা করেছিল এই মেয়েটাকে ইন্ডিয়া পাচার করে দেওয়ার চেষ্টা চালাচ্ছিল এত সম্মতি না হওয়ায় এই মেয়েটাকে এই মামলা দিয়ে তার প্রতিশোধ হিসেবে আজকে এই মেয়েটাকে সাত দিন রিমান্ডের বদলেতে দুই দিনই রিমান্ড মঞ্জুর করেছে আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছি দৈনিক বাংলাদেশ মিডিয়া সত্যির সন্ধানে সারাক্ষণ